আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো আজকের ভিডিও, অর্থাৎ আপনারা সবাই জানেন যে আমাদের সারা দেশে যে বৃষ্টি মানে অতিবৃষ্টির কারণে বিভিন্ন জেলা ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আমাদের রবি সিম সেজন্য সবাইকে অফার করেছে, অর্থাৎ 500 এমবি প্লাস 20 মিনিট কিভাবে আপনারা ফ্রিতে নেবেন, যার মেয়াদ 3 দিন। তো কিভাবে আপনারা ফ্রিতে নেবেন সেটি আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনারা আপনাদের ফোনের ডায়াল প্যাড অ্যাপে চলে যাওয়ার পর এখানে আপনারা *212*1# আপনাদের যেই রবি সিম রয়েছে, মানে সিম 1 অথবা সিম 2 যেটাতেই থাকে না কেন, তো আপনারা সেই সিমটাতে ডায়াল করে দিবেন। তো আমার সিম 1-এ রয়েছে, তো আমি এখন সিম 1-এ ডায়াল করে দিব। তো দেখতে পারতেছেন যে আমার ডায়াল হচ্ছে। তো দেখতে পারতেছেন ডায়াল হওয়ার পর আপনাদের সামনে এরকম একটা মেসেজ আসবে, অর্থাৎ thank you, your request has been recorded and will be processed. তো আপনারা একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর আপনাদের মানে 2 থেকে 3 মিনিটের মধ্যে আপনাদের মেসেজ আসবে, অর্থাৎ যে আপনি 500 এমবি প্লাস 20 মিনিট এখানে উল্লেখ থাকবে না, তো আপনাদের এরকম একটা মেসেজ আসবে। তো আমি দেখব যে আমার 500 এমবি প্লাস 20 মিনিট ফ্রিতে আসছে কিনা। তো আমি এখন মাই রবি অ্যাপস দিয়ে চেক করব, মানে চেক করে আপনাদেরকে আমি দেখাবো। তো দেখতে পাচ্ছেন যে আমার অ্যাপসটা ওপেন হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আপনারা যে প্রুফ একদম যে 500 এমবি প্লাস 20 মিনিট, মানে আমার ফোনে কিন্তু কোনো টাকা নেই, তো আমি অফারটা নিয়েছি। তো এখন আমি 500 এমবি যে 500 এমবি প্লাস 20 মিনিট যে রয়েছে, তো দেখতে পাচ্ছেন এটার মেয়াদ। তো আজকে 14 সেপ্টেম্বর, সরি আজকে রাত 12টার পর, মানে এখন 15 সেপ্টেম্বর চলতেছে। তো এটার মেয়াদ 3 দিন আর কি। তো 18 সেপ্টেম্বর রাত 12টার পর্যন্ত মেয়াদ, অর্থাৎ 3 দিন মেয়াদ। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।